আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত মুসলিম ভাতৃবর্গ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর শর্তসমূহের মধ্যে ছয় এবং সাত নম্বর শর্তের আলোচনা। ছয় নম্বর শর্ত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ্ এর দাবী মেনে বাস্তব রূপ দেয়া এবং বিপরীত হলো বর্জন করা। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়া আনিবু ইলা রব্বিকুম ওয়া আসলিমু লাহু, অর্থাৎ তোমরা তোমাদের পালনকর্তাকে পালনকর্তার অভিমুখী হও আর তার অনুগত হও। সূরা জুমার চুয়ান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওমান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, অর্থাৎ যে কেউ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে আর সে সৎকর্মশীল, সে দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতল। সূরা লোকমান বাইশ নম্বর আয়াত। যে নিজ সত্তাকে সোপর্দ করল, এর অর্থ হল নিজে আনুগত্য করল, এমত অবস্থায় সে মুহসিন, অর্থাৎ আল্লাহকে বিশ্বাস ও সাব্যস্তকারী। পক্ষান্তরে যে ব্যক্তি স্বীয় সত্তাকে আল্লাহর দিকে সোপর্দ করল না, সে তাওহীদবাদী বা আল্লাহকে একক সাব্যস্তকারী নয়, কেননা সে মজবুত হাতল লা ইলাহা ইল্লাল্লাহকে দৃঢ়ভাবে ধারণ করেনি। যেমন আল্লাহ তাআলা বলেন, ওমান কাফারা ফালা ইয়াহজুনকা কুফরুহু ইলাইনা মারজিউহুম ফানুনাব্বিউহুম বিমা আমিলু ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাজতারুহুম ইলা আযাবিন গালিয। অর্থাৎ কেউ কুফরি করলে তার কুফরি তোমাকে যেন মনে কষ্ট না দেয়। তাদের প্রত্যাবর্তন আমার কাছেই, অতঃপর আমি তাদেরকে জানিয়ে দেব তারা কি করত। মানুষের অন্তরসমূহে কি আছে সে সম্পর্কে আল্লাহই সবচেয়ে বেশি জানেন। অল্প সময়ের জন্য তাদেরকে ভোগ করতে দেব, অবশেষে তাদেরকে কঠিন শাস্তিতে প্রবেশ করতে বাধ্য করব। সূরা লোকমান তেইশ ও চব্বিশ নম্বর আয়াত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। অর্থাৎ তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ তার প্রতি আমি যা নিয়ে অবতীর্ণ হয়েছি তার অনুগত না হবে। ইমাম নববী বলেন, হাদিসটির সনদ সহি। সাত নম্বর শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ্ এর প্রতি তার দাবি ও সে অনুযায়ী আমলকারীদের প্রতি ভালোবাসা রাখা এবং যে তা ভঙ্গ করবে তার প্রতি ঘৃণা রাখা। অর্থাৎ তার অনুসারীদের সাথে মিত্রতা পোষণ ও যারা তার অনুসারী নয় তাদের সাথে বৈরিতা পোষণ। যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়াআ ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুয যালিমুন। অর্থাৎ হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের পিতা আর ভাইদের বন্ধুরূপে গ্রহণ করো না যদি তারা ঈমানের চেয়ে কুফরিকেই বেশি ভালোবাসে। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারাই জালিম। সূরা তাওবা তেইশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। অর্থাৎ তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। সূরা মাইদা একান্ন নম্বর আয়াত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ তোমাদের কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট তার পিতামাতা, সন্তান ও সমস্ত মানুষ অপেক্ষা অধিক প্রিয় না হব। বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা তার রাসূলের অনুসরণের শর্তারোপ করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনা আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
অর্থাৎ বলে দাও, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করবেন। বস্তুত আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত। আজকে এ পর্যন্তই। ওসল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।